হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটা আমার টাইটেল থেকে সবাই বুঝতে পারতেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যে সকল ভাইরা নতুন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আমাকে ফলো করেন, আমি তাদেরকে বলবো তারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করেন, আর বেশি বেশি ভিডিওটা বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বিশেষ করে বর্তমানে যারা ফিজিতে যেতে চাচ্ছেন, আর ফিজিতে গেলে ফিজিতে যে কোনো কোম্পানিতে গেলে আপনাকে কী ধরনের কাজ কাম করা, এই তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি বলতে চাই, খুব ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আর পুরো পুরো কথাটা শুনবেন। পুরো কথাটা শুনলে আপনার জন্য আমি মনে করি অনেক উপকার হবে। বিশেষ করে যে সকল ভাইয়েরা ফিজিতে যাবেন, দেখেন ফিজিতে আপনি যে কোনো ধরনের একটা কাজে যাবেন, আপনাকে একটা কাজের পজিশন নিবে। কি পজিশন? আপনি যদি যেতে চান কার্পেন্টার, যেতে চান মেশন, যেমন কার্পেন্টার বলতে এটা কাঠের কাজ, আর যে মেশন আপনি এটা হইছে রাজমিস্ত্রির কাজ, যেমন ওয়েল্ডার এটা আপনার ওয়েল্ডিংয়ের কাজ। তো এইসব কাজে যারা যেতে চান, তো ফিজিতে এইসব কাজে দেখা যায় এরকম একটা সিস্টেম হয়। কীরকম হয়, যখন আপনি কার্পেন্টার কাজে যাবেন, যেমন কাঠের কাজে যাবেন, আপনাকে একটা পজিশন দিয়ে ওই দেশে নিবে। পজিশন বলতে আপনি ওই দেশে যাবেন, যাওয়ার পরে আপনাকে কার্পেন্টার কাজের কথা কয়ে নিবে। তো সেই ক্ষেত্রে আপনি দেখা যায় ওটা হয় না। কিসের জন্য হয় না? ওটা উল্টাটা হয়ে যায়। কেন হয়ে যায়? ওই দেশে এরকম সিস্টেম, আপনি যে কোনো ধরনের কোম্পানিতে যদি যান, তো সেই ক্ষেত্রে আপনাকে কি করবে, আপনাকে আপনাকে ওদের ওই দেশের সিস্টেমটা এরকম, আপনাকে সব ধরনের কাজ করাবে। কীরকম কাজ করাবে আমি এটাও বলে দিই। দেখা যায় ওই দেশের সিস্টেমটা কি, যখন একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে একটা পজিশন লাগে। পজিশন বলতে আপনি যেই পজিশনে যাবেন ওই পজিশন দিয়ে ভিসাটা বের করে। তো ধরেন আপনি কার্পেন্টারে গেলেন, কার্পেন্টারের ভিসাটা আপনার নামে বের হলো, কিন্তু আপনি পজিশন কার্পেন্টার, কিন্তু ওই দেশে যাওয়ার পরে যে কোম্পানিতে যাবেন আপনাকে কি করবে, আপনাকে কার্পেন্টারের কথা কয়ে নিচে ওখানে নেওয়ার পরে আপনাকে দেখা যায় কার্পেন্টার কাজ করাবে, যদি কাজ থাকে করাবে, আর যদি কাজ না থাকে আপনাকে কি করাবে জানেন? আপনাকে দেখা যায় আপনাকে ঘাস কাটতে নিয়ে যাবে। আমার এই যে আশেপাশে দেখতেছেন, একটু ক্যামেরাটা ঘুরে দেখা যায়, এই যে আশেপাশে দেখতেছেন এই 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 ঘাস কি এর চেয়ে বেশি এখানে ফিজিতে, ফিজিতে বলতে সবই ঘাস, ঘাস আর ঘাস। আর দ্বিতীয় কথা, এই ঘাস আপনাকে নিয়ে ওখানে কাটাবে যদি আপনার কোম্পানি, যদি আপনার কোম্পানির কাছে কাজ যদি না থাকে। আর আপনাকে শুধু এটা বলতে না, আপনাকে যদি কাজ না থাকে সেই ক্ষেত্রে আপনাকে দেখা যায় তার ব্যক্তিগত কাজও নিয়ে করাবে বাসাবাড়ি। যে এটা আপনারা আপনারা বুঝেন যে বাসাবাড়ির কাজ কী কাজ হয়, এটা আপনারাও জানেন। তো এটা আমি বিশেষ করে সবাইকে বলবো না, তো আপনারা এটা বুঝে নেবেন। তে বর্তমানে ফিজিতে আপনি দেখা যায় আপনি একটা পজিশন গেলেন, আপনার সকল ধরনের কাজ কি কাজ নাই ওই দেশে আপনাকে না করাবে। আপনি একটা মানুষ যে একটা দেখেন ফিজিতে আরেকটা বিষয়, ফিজিতে অনেক মানুষ বলে আপনাকে অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া আপনারা যেতে পারবেন না। আমি তাদেরকে বলবো দেখেন আপনি কি অভিজ্ঞতা দেশে নিয়ে যাবেন, ওই দেশে অভিজ্ঞতার কোনো ভ্যালু নেই। আমার দেখা অনেক লোক গেছে, সে হাতে ক থেকে কলম লিখতে পারে না, তারাও গেছে, তারা কিভাবে গেল ওই দেশে? এখন এই দেশ এইগুলো কাজ হয়েছে দালালের কাজ। দালালরা একটা বলে এখানে, কিন্তু আপনি ওখানে যাওয়ার পরে ওটা হয় না। কেন হয় না? আপনি দালালদের কাজ হয়েছে কিরকম কাজ, দালালদের ওখানে নিবেন, নেওয়ার পরে আপনাকে আপনাকে দালালের কাজ এটুকুই, আপনাকে নেবে, নেওয়ার পরে আপনাকে ওই দেশে ছেড়ে দিবে। দালালের কাজ এরকম, দালালকে আপনি বললে দালাল আপনাকে বলবে যে আমি তোমাকে ভিসা দিছি, ভিসা তো অরিজিনাল, তুমি তো যে যেই ক টাকা স্যালারি পাইছো তুমি তো ওই টাকা পাইতেছো, তাই এখানে সমস্যা কি? এখানে সমস্যা অনেক অনেক সমস্যা বলতে ওই যে বললাম আপনাকে পজিশন বলবে একটা, আপনাকে ওখানে নিয়ে করাবে কাজ আরেকটা। এটা অলমোস্ট ফিজিতে আমার জানা মতো, আমার ফিজিতে অনেক লোকের সাথে পরিচিত, অনেক ভাই ব্রাদার, অনেক লোকের সাথে আমার পরিচিত আছে, আমাকে মেসেজ দিয়ে করে। খুবই অনেক লোকই অনেক বিপদ আছে, কিন্তু বিপদ বলতে ওর প্রকাশ করতে পারে না, কাদের কাছে প্রকাশ করবে? দেখেন ওই যে আমি বললাম পোকা ওখানে যাওয়ার পরে ফান্দে পড়ে পড়ে যায়। কীভাবে পড়ে যায়? ওই যে আপনি বিমান ভাড়াটা, এই বিমান ভাড়াটা জোগাইতে গেলে আপনি কমপক্ষে ছয় মাস কাজ করতে হবে। তো এই জন্য অনেক ভাইয়েরা ওখানে খুবই কষ্টকর আছে। বিশেষ করে আমি যখন আসলাম, আমি ফিজি থেকে যখন বাংলাদেশে আসলাম, আমার সাথে চারজন বাংলাদেশি লোক ছিল। চারজনের ভিতরে তিনজন, মানে আমাকে নিয়ে চারজন, এই তিনজন লোকই খুবই কষ্টকর করে, অনেক কষ্ট কষ্ট করে মালিকের টিকিট কেটে দিতে চায় না, তো সে বাংলাদেশ থেকে টাকা নিয়ে দুই লাখ দশ হাজার, কেউ দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কেটে তারপরে বাংলাদেশে আসলো। সেও বললো ভাই আমি অনেক অনেক অসুস্থ হয়ে গেছি গা, দেশে যাব, মালিক আমার টিকিট কেটে লাস্টে আমি আমি বলছি আমার নিজের টাকাতে টিকিট কাটা টিকিট কেটে যাবো, তারপরে সে দিতে চায় না। তো দেখেন অনেক মানুষ অনেক বিপদে আছে, এগুলো প্রকাশ করতে চায় না, কাদের কাছে প্রকাশ করব? ওটা এরকম একটা দেশ, বাংলাদেশের সাথে কোনো যোগাযোগ করা যায় না। হ্যাঁ, যোগাযোগ ইন্টারনেটের মাধ্যমে হয়, যদি আপনি ইন্টারনেট ইউজ করেন তাহলে আপনি যোগাযোগ করতে পারবেন। ওই দেশের সিমের মাধ্যমে বাংলাদেশে কল করা যায় না। তো বিশেষ করে অনেক ভাইরা বলেন যে ভাই ফিজিতে গেলে এই কাজ কেমন কিরকম হবে। দেখেন ফিজিতে আপনি যে কোনো কাজেই যান না কেন আপনাকে সব ধরনের কাজ করতে হবে। ওই দেশের সিস্টেম এরকম। আপনি যদি ভালো একটা বড় পজিশনে যান, আপনি সিভিল ইঞ্জিনিয়ার যারা যায়, এই দেশে সিভিল ইঞ্জিনিয়ার একটু ভালো চাহিদা আছে, যারা সিভিল ইঞ্জিনিয়ার যায় তারাও যদি ওখানে যাওয়ার পর কী হয়, দেখা যায় আপনি সিভিল ইঞ্জিনিয়ার গেলেন বিল্ডিং সেক্টরে কাজ করা কাজ করার জন্য, কিন্তু সেক্ষেত্রে কাজ নাই, আপনাকে কী করবে, ঘাস কাটাবে। এই যে আমার এখানে দেখেন, ক্যামেরাটা একটু এদিকে ঘুরাও, ক্যামেরাটা ঘুরাও, এই দেখেন এদিকে যে ঘাসগুলো দেখতেছেন সেম এরকমই ঘাস, এর চেয়ে বড় বড় ঘাস। এই ঘাস কাটতে নিয়ে যাবে আপনাকে, আর আপনাকে এরকম মশা কামড় দিবে। আপনি যেই মনে করেন মশা কামড় দিলে আপনার মনে করেন অবস্থা খুবই খারাপ। যাদের অ্যালার্জি আছে, বিশেষ করে বিশেষ করে ভালো ওষুধপত্র নিয়ে যাবেন, কিন্তু ওই দেশে মশায় প্রচুর কামড়ায়, মশায় কামড়ালে দেখা যায় সাথে সাথে আপনি ওখান দিয়ে আপনি ফুলে যায়। ওই দেশে জঙ্গলি মশাগুলো, মশাগুলো খুব জঙ্গলি, এগুলা বলতে গেলে আপনি একটা ভালো মানুষ যদি জঙ্গল নিয়ে রেখে দেয়, আধা ঘন্টা যদি রাখে, সে তো মনে করেন আপনি মশায় কামড়ে মারা যাবে। তো বিশেষ করে ওই দেশে আপনি যারাই যাবেন তাদের সকল ধরনের কাজ করতে হবে, এই হিসাব করে তারা আপনারা যাবেন। আর স্যালারিটা খুবই কম, আপনাকে বলবে যে ভাই আট টাকা নয় টাকা দশ টাকা ঘন্টা দিব, কিন্তু এটা হয় না। এটা হয় না কেন? আপনাকে বলে নিবে, ওখানে যাওয়ার পরে আপনাকে সব কিছু চেঞ্জ করে দিবে। আপনি এগ্রিমেন্ট করে যাবেন, সেই এগ্রিমেন্ট ওখানে যেয়ে আপনাকে চেঞ্জ করে দিবে। তো বিশেষ করে সবাইকে আমি বলবো যারাই যাবেন বুঝে শুনে যাবেন। তো আরও আমি সামনে ভিডিও নিয়ে আসবো ফিজি সকল ধরনের। আর যে সকল ভাই বর্তমানে ফিজিতে আছেন, যারা যে কোনো সমস্যায় আছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে কিছু হলেও আমি কিছু হেল্প করতে পারবো। কিসের জন্য দেখা যায় আমার ওখানে অনেক ভাই ব্রাদার আছে, পরিচিত লোকজন আছে। আর আমি চেষ্টা করব যে একটা আমাদের দেশি ভাই যেন বিপদে না পড়ুক, আমিও চাই যে সবাই ভালোভাবে ওখানে থাকুক। তো বিশেষ করে যারা চলে গেছেন আর সে তাদের ক্ষেত্রে, আর যদি অনেক ভাইরা যে দেশে আসতে চাচ্ছেন আসতে পারতেছেন না, তা আমিও তাদেরকে সাজেশন করবো আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের চেষ্টা করবো দেশে আনার জন্য, মানে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর বিশেষ করে যেসব নতুন যাবেন, তো আমার কথাগুলো তো সবাই শুনছেন, তো এই হিসাব করে যাবেন। এ দেখা যায় আপনি হিসাব, আপনি ওই হিসাব হিসাব ওইটাই করতে হবে আপনাকে, যে আপনি যাবেন আপনাকে কাজ সকল ধরনের করাবে ওখানে, এটা ওই দেশের সিস্টেম। আপনি যত বড় কোম্পানি হোক না কেন, যে কোনো কোম্পানিতে আপনি যান না কেন, আপনি এটাই সিস্টেম ওই দেশে, নিয়মই এরকম সকল ধরনের কাজ করাবে। আর ওই দেশে আপনার কাজটা তো কীরকম হয় এটা তো আমি আগেও বলছি, তো পরবর্তীতে আমি আরও বিস্তারিত নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।